আজ বাংলাদেশে সবচাইতে বেশি, লা মাযহাবির চাইতেও বেশি সুন্নিয়তের মুসলমানের শত্রু ওয়াহাবি খারেজি, that means কওমি খারেজি তাবলীগ সর্বনা। এরা লা মাযহাবির চাইতেও বড় শত্রু সুন্নিদের। তুমি তাদেরকে বন্ধু বলছো, এদের ঋণ শোধ হবে না। কি ঋণ? বেঈমান বানানোর ঋণ। কথা কয় নবী আমাদের মতো বলে নিজেও বেঈমান হচ্ছে, মানুষকে বেঈমান বানাচ্ছে, এটা ঋণ। নবীকে মাটির মানুষ বলে নিজেও বেঈমান হচ্ছে, মানুষকে বেঈমান হচ্ছে, ঋণ। মিলাদের বিরোধিতা করে, কিয়ামের বিরোধিতা করে, হাতে বানাতে বিরোধিতা করে, শবে বরাতের বিরোধিতা করে, শবে কদরের বিরোধী, ঈদ মিলাদের বিরোধী, হক্কানি ওলিদের বিরোধী, তারপরে ঈদে মিলাদুন নবীর র্যালির বিরোধী, জশ্নে জুলুসের বিরোধী, এই সারা আবার তার এই আন্তর্জাতিক একেবারে রিসুতে পরের বউনে ধরা খাওয়া এক লুচ্চা মুন্সির ইয়া হলো, যখন কি হলো, যেদিন সে ছাড়া পাইল সেদিন পুরা দেশে হাজার হাজার গাড়ি দিয়ে র্যালি করা যায়, ওটা জায়েজ না, ফরজ। আর দুজাহানের বাদশা দুনিয়াতে এসেছে যেদিন, সেদিন ঈদে মিলাদুন নবী করা, র্যালি করা বেদাত আর শিরক, এটাই জালেমের ফতোয়া, এটা জালেমের ফতোয়া, এটা আল্লাহর ফতোয়া নয়। এটার নাম বলাৎকার বাহিনী, এটার নাম জেনা বাহিনী। ঘরে ঘরে জেনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে, মাদ্রাসায় মাদ্রাসায় ছাত্রদের সাথে বলাৎকার হচ্ছে, মসজিদের মধ্যে পুরুষে পুরুষে বলাৎকার বাহিনী। এরাই কেবলমাত্র সুন্নিয়তের হক্কানি ওলিয়া উলিয়া ডক্টর আশরাফ সিদ্দিকীর মতো আলেমদেরকে ভণ্ড কর।
এই তাকবীর! আল্লাহু আকবার! এই রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! আল হক সিদ্দিকা দরবার শরীফের মুর্শিদ কিবলা।
এই বেঈমানেরা যদি ভণ্ড না করে তাহলে আমি হক হবো কেমনে? জানা শোনা হারাম কাজ, জানা শোনা নবীর দুশ্মনী, জানা শোনা নিজের ইচ্ছা মতো চলা, জানা শোনা নফসের গোলামি। কথায় কথায় রসুলকে ভালোবাসলেই তারা মাজার পূজারী, আর এরা হলো বিদেশি কাফেরদের টাকার পূজারী, নফসের পূজারী। কি আশ্চর্য, মাজার জিয়ারত করলে সেটা পূজা হয়ে যায়, আর তোমরা মন্দিরে গিয়ে পাহারা দিচ্ছ, গীতা পড়তেছো, ওটা সুন্নতে ইবলিস। কথা বলে দে। কি আশ্চর্য, অ্যাস্টনিশড কন্ডিশন। সত্য বললেই বিপদ। মৃত্যু একদিন হবে, মুসলমান ভয় পাবেন? কয়দিন মৃত্যু হবে? কিয়ামত পর্যন্ত বাঁচার জন্য আসছেন। আমার হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনি হলেন সমস্ত উম্মতের পুরুষের সর্দার জান্নাতে। তিনি মাত্র 72 জন মানুষ এজিদের হাজার হাজার টুপিওয়ালার বিরুদ্ধে যুদ্ধ করে জীবন দিয়ে দিলেন, কিন্তু আপোষ করলেন না। আর আপনি আমি কে গোলাম হয়ে নিজের জীবন বাঁচাবো? আসেন ভাই, আমাকে একটু বাঁচান ভাই, আমি বিপদে আছি ভাই, তোমার 2 নম্বরই সব মেনে নেবো ভাই, তাও আমাকে বাঁচান ভাই। আমার আল্লাহ কয়, তোর না আল্লাহ ওই হয়েছে রে, আমি কে? আস্তাগফিরুল্লাহ।
ওলিয়া আউলিয়া, এক আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করা যাবে না। যারা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না, তারাই হয় দুনিয়ার অহংকারী, হিংসুক এবং যাবতীয় বাতিল 72 ফেরকার ভণ্ডদের ভণ্ডামি ফাঁস করা আজরাইল। তাদেরকে তারা ভয় পায়। যারা আল্লাহকে ছাড়া দুনিয়ার কাউকে ভয় করে না, তাদেরকে বাতিল 72 আজরাইলের মতো ভয় পায়। বুঝতে পেরেছেন মুসলমান? এগুলি বুঝতে হবে। অহংকার নয়, হিংসা নয়, সত্য বলতে হবে। নিজে সত্যের উপর উঠতে হবে, অন্যকে সত্যের উপর ওঠাতে হবে। ইমাম মাহদী আলাইহিস নেতৃত্বে যদি সারা পৃথিবীতে হাকিকতে বায়াত, হাকিকতে দাওয়াত, হাকিকতে জিহাদ ভিত্তিক দেশ জাতি ইসলামের ক্ষতি মুক্ত উপকার যুক্ত খেলাফত আসবে ইনশাআল্লাহ। আর ওই খেলাফতের পক্ষের সৈনিক হওয়ার জন্য নিজেকে তৈরি করতে হবে ইনশাআল্লাহ। বলুন জোরে ইনশাআল্লাহ।